আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বর্তমান সময়ে সৌদি আরবে যে পরিমাণের দালাল হয়েছে, বিশেষ করে যারা সাধারণ প্রবাসী তারাও দালালি শুরু করেছে। বাংলাদেশ থেকে বিভিন্নভাবে ভিসা দিয়ে লোক নিয়ে আসতেছে সৌদি আরবে। তবে তাদেরকে নিয়ে এসে সঠিক কাজ না দেওয়ার কারণে হাজার হাজার প্রবাসী বাংলাদেশিরা বর্তমানে সৌদি আরবে বেকার, কোনো কাজ পায় না। বিশেষ করে আমেলাইদি ভিসা সবচেয়ে বেশি লোক বাংলাদেশ থেকে এসে কোনো কাজ পায় না, বেকার অবস্থা আছে, অনেকে বাধ্য হয়ে অবৈধ হয়ে যাচ্ছে। এছাড়া বিভিন্ন সাপ্লাই কোম্পানিগুলোর মাধ্যমে অনেক দালালে বাংলাদেশ থেকে লোক নিয়ে আসতেছে। এছাড়া ক্লিনার কিংবা বলদিয়ার কাজগুলো যে ভিসাগুলো দিয়ে লোক নিয়ে আসে, সেই কোম্পানিগুলো সঠিক হলেও তাদের কোম্পানির বেতন কম কিংবা ভালো সুযোগ সুবিধা নেই। বর্তমান সময়ে সৌদি আরবে যদি 100 লোক নতুন আসে, তার মধ্যে হয়তো হাতে কোনো 10 জন ভালো কাজ পায়, আর বেশিরভাগ লোক 90% লোক হয়তো দালালের দ্বারা প্রতারিত কিংবা কাজ পাচ্ছে না, কিংবা সৌদি আরবে এসে কফিল খুঁজে পাচ্ছে না। এরকম একটা পরিস্থিতি সৌদি আরবে শুরু হয়েছে। যারা সৌদি আরবে বাংলাদেশ থেকে আসতে চাচ্ছেন, আপনারা ভালোভাবে যাচাই বাছাই করে তারপরে সৌদি আরবে আসবেন। বর্তমান সময় আত্মীয় স্বজনদেরকেও বিশ্বাস করার মতো অবস্থা নেই সৌদি আরবের, কারণ সৌদি আরবে যারা আসতেছে তারা বলতে পারবে। বিভিন্ন শহরে, যে শহরেগুলোতে প্রবাসী বাংলাদেশিরা বসবাস করে, এই সমস্ত এলাকাগুলোতে হাজার হাজার প্রবাসী বাংলাদেশিরা বেকার অথবা অবৈধ হয়ে যাচ্ছে, কারণ আত্মীয় স্বজনের মাধ্যমে কিংবা দালালের মাধ্যমে সৌদি আরবে এসে ভালো কোনো কাজ না পাওয়ার কারণে তাদের এই পরিস্থিতি আজকে সৌদি আরবে হয়েছে। যারা সৌদি আরবে আসতেছেন অবশ্যই ভালোভাবে যাচাই বাছাই করে তারপরে আসবেন, কারণ বর্তমানে বেশিরভাগ মানুষ সৌদি আরবে এসে প্রতারিত হচ্ছে দালালের মাধ্যমে। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, বেল আইকনটি অন করে দেবেন পরবর্তী ভিডিওগুলো পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে।